আপনারা দেখছেন News Hooghly, সততা যেখানে আমরা।
একটা বোতল দে তো, বোতল দে তো। প্রচণ্ড ব্যস্ত, একটা বিরাট কর্মযোগ্য। কালকে আমাদের অনুষ্ঠান হয়েছে, কবি প্রণামের অনুষ্ঠান, আজকে রক্তদান শিবির চলছে।
আজ আপনাদের অনুষ্ঠানে চুঁচুড়ার বিধায়ককে দেখা গেল।
হ্যাঁ, আমাদের বিধায়ক মহাশয় প্রত্যেকটা অনুষ্ঠানে আমাদের পাশে থাকে, পাশে থাকে আমাদের এক্স চেয়ারম্যান গৌরীকান্ত মুখোপাধ্যায়, আমাদের তো পৌর সদস্য, আমাদের সংঘের সদস্য সিআইসি মাননীয় সৌমিত্র ঘোষ, সাথে থাকে আমাদের সুবল সরকার, যিনি আর একজন মানে সমাজসেবী বলতে পারেন, সমস্ত অনুষ্ঠানে যিনি আমাদের পাশে থাকেন। সংঘের পক্ষ থেকে প্রত্যেককে আন্তরিক অভিনন্দন।
রক্তদান জীবনদান, কেমন লাগছে কি বলবেন?
হ্যাঁ, খুব ভালো লাগছে। আমি আগের বছরও এসে দিয়েছিলাম, এই বছরও দিলাম।
আপনার নাম?
সুজাতা মৈত্র।
আজকে একটা মহৎ কাজ, কেমন লাগছে কি বলবেন?
খুব ভালো লাগছে।
এই প্রথম
না, যতবারই এখানে হয়েছে আমি এখানেই।
আচ্ছা, পাড়ার বাসিন্দা, আপনার নাম?
হুম। পিয়ালি ব্যানার্জি।
লেখা থাকতে।
তাহলে আজকে আহ, এই রক্তের সংকটে একটা মহৎ কাজ, কি বলবেন?
আমরা প্রত্যেক বছর এই রক্তদান শিবির করে থাকি। গরবাটি নবীন সংঘ আজকে একত্রিশ বর্ষ পার করে বত্রিশতম রক্তদান শিবির করছে। আমরা এই প্রচণ্ড গরমেই রক্তদান শিবিরটা করে থাকি, কারণ প্রত্যেক হসপিটালেই এই সময় রক্তের প্রবল চাহিদা থাকে। তো আমরা চেষ্টা করি এই সময় রক্তদান করলে যাতে আমরা কিছুটা মানুষের পাশে থাকতে পারি। আমার এলাকার সকল মানুষ, পুরুষ, মহিলা এবং প্রচুর বাইরে থেকেও মানুষরা আসেন এই রক্তদান শিবিরে রক্তদান করতে। প্রায় সত্তর জন রক্তদাতা এই রক্তদান শিবিরে রক্তদান করবে, এই আশা রাখি। আগামী দিনেও যাতে আমরা এইভাবে রক্তদান শিবির এগিয়ে নিয়ে যেতে পারি, এটাই সকলের কাছে শুভকামনা।
আজকে শুভ দিন কার হাত ধরে সূচনা হলো আজকে?
আজকের আজকে আমরা প্রথম রক্তদাতা হিসাবে পেয়েছি আমাদের পুলিশ কর্মী, যারা আমাদের মহিলা পুলিশ মহিলা পুলিশ কর্মী, যিনি দেশকেও এগিয়ে নিয়ে যাচ্ছেন। আজকে রক্তদান শিবিরও তার হাত ধরে হয়েছে। সমৃতা কুণ্ডু সংঘের পক্ষ থেকে তাকে আন্তরিক অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাই।
আপনার নাম?
আমার নাম সুমিত পাল, আমি সহ সম্পাদক। আমার পাশে রয়েছে।